নীলদরিয়া রংপুর উপজেলার অন্তর্গত পীরগঞ্জ উপজেলাধীন 14 নং ছত্রাক ইউনিয়নে অবস্থিত এই নীলদরিয়া। এখানে কুরাইশ বংশীয় পীর হজরত শাহ ইসমাইল গাজী ও সেন বংশীয় রাজা নীলারম্ব সেনের প্রাচীন স্মৃতি বিজড়িত বহু ধ্বংসাবশেষ রয়েছে। রাজা নীলারম্ব সেনের নাম অনুসারে স্থানটিকে বলা হয় নীলদরিয়া। এখানে মনোরম ও প্রাকৃতিক পরিবেশ হওয়ায় শত শত দর্শনার্থী উপভোগ করতে আসে স্থানটি। চারিদিকে গভীর নদের মাঝখানে এই স্থানটি। স্থানটির চারিদিকে শত শত গাছ, মাঝখানে রয়েছে একটি ছোট্ট মাঠ। গভীর বনের মতো এই স্থানটির চারিদিকে আঁকাবাঁকা মেঠো পথ, যেই পথ দিয়ে দর্শনার্থীরা হাঁটাচলা এবং গাড়ি নিয়ে চলাচল করে। ঢাকা রংপুর মহাসড়ক সংলগ্ন পীরগঞ্জ ও পলাশবাড়ী উপজেলার মধ্যবর্তী স্থান ধাপের হাট। এই ধাপের হাট থেকে 6 কিলো।